দ্রুত বীর্যপাত রোগের লক্ষণটা কি? মূলত হলো যে আপনার পার্টনারের ভিতরে আপনি প্রবেশের যদি এক মিনিটের মধ্যে আপনার ইজাকুলেশন হয়, আমি খুব সহজ করে বলছি, আপনার পার্টনারের ভিতরে প্রবেশের এক মিনিটের মধ্যেই যদি আপনার ইজাকুলেশন বা অর্গাজম বা বীর্যটা আউট হয়ে যায়, এই কন্ডিশনটা হলো দ্রুত বীর্যপাত রোগের লক্ষণ। এইটা যদি একটানা তিন মাস ছয় মাস আপনার ভিতরে প্রেজেন্ট থাকে, উপস্থিত থাকে, ঠিক তখন আপনি দ্রুত বীর্যপাত রোগে আক্রান্ত হয়েছেন। এখন আপনার এরকম সমস্যা হলে আপনি কার কাছে শেয়ার করেন? না করেন গার্জিয়ানের কাছে শেয়ার করেন, না করেন আপনার ফ্রেন্ডের কাছে, আপনি সরাসরি ডাক্তারের কাছে চলে যান। ফার্মেসিতে চলে গিয়া বলেন যে ভাই আমার এই সমস্যা। ফার্মেসি ম্যান আপনার আপনার সুযোগ বুঝে, দুর্বলতা বুঝে পঞ্চাশ টাকার ওষুধ দুশো টাকা রাইখা দিয়া আপনার একটা ওয়ান টাইম ওষুধ দিয়ে দেন। আপনি আইসা ওষুধটা খান, খাওয়ার পরে যে নাক মুখ চোখ লাল হয়ে গেছে, একদম সোয়েটিং হচ্ছে, অস্থিরতার ভিতরে কাজ করে, আলটিমেটলি কি হয়? আপনি কি গেইনার লুজার? লুজার। আপনার টাকা গেল। এটা তো একটা সাধারণ বিষয়, কিন্তু যদি আপনি হার্ট অ্যাটাক করেন, কারণ কি ওয়ান টাইম যে ওষুধগুলা, এগুলোর কাজটা কি? এগুলোর কাজ হলো ব্লাড ফ্লো, ব্লাড ফ্লোটা ব্লাড ফ্লো আপনার বাড়ায় দিবে এবং এর পরিণামে আপনার প্রেশারটা বাইরে যাবে। আপনার প্রেশারটা যদি হঠাৎ করে এই একশো আশি, একশো সত্তর, দুইশো হয়ে যায়, আপনাকে কে বাঁচাবে? আর আপনি তো খাবেন রাত্রেবেলা, এত রাত্রে আপনি ডাক্তার পাবেন কোথায়? মানুষ তো রাত্রে স্ট্রোক করে, রাত্রেই তো মানুষ হার্ট অ্যাটাক করে।